গুলির লড়াইয়ে কাঁপল জম্মু ও কাশ্মীর। বৃহস্পতিবার কুলগাম জেলার নিরাপত্তা বাহিনীর এনকাউন্টারে খতম হয়েছে পাঁচ জঙ্গি। সংঘর্ষে আহত দুই জওয়ান। লুকিয়ে থাকা জঙ্গিদের খোঁজে চলছে ব্যাপক তল্লাশি অভিযান। এদিন এক্স হ্যান্ডেলে ভারতীয় সেনা জানিয়েছে, গোয়েন্দা সূত্রে দক্ষিণ কাশ্মীরের কুলগামের কাদ্দের এলাকায় জেহাদিদের লুকিয়ে থাকার খবর মেলে। এরপরই তাদের নাশকতার ছক ভেস্তে দিতে যৌথ অভিযানে নামে সেনাবাহিনী ও কাশ্মীর পুলিশ। গোটা এলাকা ঘিরে শুরু হয় তল্লাশি। সন্দেহজনক জায়গায় জঙ্গিদের গতিবিধি নজরে এলে গুলি চালানো শুরু করে জওয়ানরা। পাল্টা তাদের ওপর গুলি বর্ষণ করে লুকিয়ে থাকা জেহাদিরা। সেনাবাহিনীর এনকাউন্টারে খতম হয় তাদের পাঁচজন, বাকিরা অন্য জায়গায় পালিয়ে যায়। লুকিয়ে থাকা জঙ্গিদের খোঁজে জারি রয়েছে অভিযান। তবে জানা গিয়েছে, এই ঘটনায় আহত হয়েছেন দুই জওয়ান। হাসপাতালে চিকিৎসা চলছে তাদের। কয়েকদিন আগেই জম্মু ও কাশ্মীরের সেনা অভিযানে শহীদ হয়েছিলেন দুই প্যারা স্পেশাল ফোর্সের নায়েব সুবেদার রাকেশ কুমার। উপত্যকার কিস্তওয়ার জেলার জঙ্গলাকীর্ণ ভাট রিজ এলাকায় দুই জঙ্গি আত্মগোপন করে রয়েছে। খবর পেয়ে অভিযান চালায় সেনা। নির্জন জঙ্গলে কয়েক কিলোমিটার ভেতরে ঢুকতেই দুই গ্রামরক্ষী নাজির আহমেদ ও কুলদীপ কুমারের দেহ দেখতে পান জওয়ানরা। দুজনের দেহ উদ্ধার করে সেনা। এরপরই জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে গুলিবিদ্ধ হন চার জওয়ান। বৃহস্পতিবার ফের গুলির লড়াইয়ে কাঁপল জম্মু ও কাশ্মীর। বৃহস্পতিবার কুলগাম জেলায় নিরাপত্তা বাহিনীর এনকাউন্টারে খতম হয়েছে পাঁচ জঙ্গি। সংঘর্ষে আহত দুই জওয়ান।